খিদমতে খুব খুশি হলেন। আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, সাল ইয়া রাবিয়া, ও রাবিয়া, তুমি তোমার মনের তামান্না আমি রাসূলুল্লাহকে বলো, তুমি যে আমার খিদমত করো আমি বড্ড খুশি হয়েছি। আল্লাহ পাক তোমাকে দিয়ে আমার খিদমত যে করিয়ে নিয়েছে আমি বড্ড খুশি। এবার তুমি আমাকে বলো তুমি কি চাও, তুমি যেটাই চাইবে আমি মুহাম্মদ আরবি আজকে আমি তোমাকে দান করে দেব। ও নওজোয়ান তরুণেরা, ওই সময়তে হযরতে রাবিয়া তিনি কি বলেছিলেন? তিনি গাড়ি চেয়েছিলেন, বাড়ি চেয়েছিলেন? না না না, রাবিয়া তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বেশি কিছু চাই না আপনার কাছ থেকে, আমি যে আপনার খিদমত করি এর বিনিময়ে দুনিয়ায় আমার কিচ্ছু চাই না, তবে আপনি আপনার কাছে আমার তামান্না জান্নাতের যে ব্যাংলোতে আপনি থাকবেন ওই ব্যাংলোর পাশের বাড়িটা যেন আমার হয়ে যায়। আরো জোরে বলা যাবে না? আপনি যে ব্যাঙ্গালোরে থাকবেন ওই ব্যাঙ্গালোর পাশের ঘরটা যেন আমার হয়। বিশ্বাস করুন, একেবারে চেয়েছেন তো চেয়েছেন জি, জান্নাত ভি মাং লিয়া আর জান্নাত কে মালিক কো ভি মাং লিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই যে আমাদের সুলতান মাহমুদ গজনবী, সুলতান মাহমুদ গজনবী তিনি একবার দরবারে ঘোষণা করে দিলেন, তার একটা গোলাম ছিল, নাম তার আয়াজ, তিনি বড্ড ভালোবাসতেন। ওই যে বিখ্যাত শের আপনারা তো জানেন, এক হি সব মে খড়ে হ্যাঁ মাহমুদ আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা নামাজ। বিশ্বাস করুন, ওই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ তিনি ভালোবাসতেন আয়াজকে বড্ড পেয়ার করতে, কিন্তু গোলামটাকে দেখতে কালো ছিল জি, আর অন্যান্য উজির এরা খুব হিংসা করত। তো বাদশাহ একদিন বললেন, এর যে ভিতরে খুবই আছে এটা তো এরা সব জানে না, আমি যে কেন একে পেয়ার করি এটা এদের দেখাতে হবে। একদিন কি করলেন, তিনি বললেন যে যেখানে হাত দেবে সেটা তার হয়ে যাবে, যে যেখানে হাত দেবে সেটা তার হয়ে যাবে। আল্লাহু আকবার। দরবার শরীফে ছোটাছুটি পড়ে গিয়েছে, মন্ত্রী শান্ত্রী সবকিছু ছেড়ে দিয়ে কেউ ক্যাশ বাক্সে হাত দিচ্ছে, কেউ টাকা পয়সা হাত দিচ্ছে, কেউ অমুক জায়গায় হাত দিচ্ছে, কেউ তমুক জায়গায় হাত দিচ্ছে, কেউ সোনা দানায় হাত দিচ্ছে, কেউ রাজদরবারে কোনো রুমে হাত দিচ্ছে। বাদশা যে বলেছে, কিন্তু সুলতান মাহমুদ গজনবীর পাশে আয়াজ চুপচাপ দাঁড়িয়ে আছে। বাদশা বললেন, ও আয়াজ, তুমি কি কোথাও হাত দেবে না? এরা দেখো না কিরকম হুড়োহুড়ি করছে, কত লাখ টাকা করে মাইনে পায়, স্যালারি পায়, আমি অফার দিয়েছি যে যেখানে হাত দেবে সেটা তার হয়ে যাবে। আয়াজকে বললেন, তুমি কি কিছু নেবে না? তুমি কোথাও হাত দেবে না? বলে, হুজুর আমি হাত দিয়েছি তো। সুলতান মাহমুদ গজনবী দেখে না, পিছন ফিরে তাকিয়ে দেখে না যে তিনি যাতে বসে আছেন সেই সিংহাসনটায় আয়াজ হাত দিয়ে আছে। বলে, এটার মতলব? বলে, হুজুর ওরা কেউ সোনা নিয়েছে, কেউ হিরে নিয়েছে, কেউ জহরত নিয়েছে, আমি তো আপনার সিংহাসনে হাত দিয়ে আমি আপনাকেই নিয়ে নিয়েছি।
आज मुझे सोना भी मिला, कुर्सी भी मिला और उसका मालिक भी मिल गया। বিশ্বাস করুন রাবিয়া, কোরবান যাও তোমার চাহাতের উপরে। তুমি কি করলে? তুমি হুজুরের কাছ থেকে শুধু জান্নাত চাওনি, বরং জান্নাতও চেয়েছো, জান্নাতের মালিক রাসূলুল্লাহকেও তুমি চেয়ে নিয়েছো। আর একবার জোরে বলবেন না? আমার নবী বললেন, that's enough for you man, তুমি চিন্তা করো না, আল্লাহ পাক তোমাকে ওটাই দেবে যেটা তুমি আমার খিদমত করে আমার দিলকে ঠান্ডা করেছো। হযরত রাবিয়া রাত্রে উঠে হুজুরের খিদমত করতেন, হুজুর তার বদলা দিয়েছেন না দেননি? এই জোরে বলেন, দিয়েছেন না দেননি? দিয়েছেন। আপনি একটু হুজুরের ঝান্ডার নিচে এসে হাজির হন। খাজা মঈনুদ্দিন চিশতি তিনি হিন্দুস্তানের সরজমিনে এসে, ভারতে ইলেকশন হয় পাঁচ বছর করে, এখানে রাজা চেঞ্জ হয়, কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি আটশো বছরের অধিক কাল ধরে আজমিরের সরজমিনে আরাম ফরমাচ্ছেন। বিশ্বাস করুন, রাজস্থানের রাজধানী যোধপুর, সেখান থেকে আজমির শরীফে তিনি আরাম ফরমাচ্ছেন। এই খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আটশো বছরে একদিনের জন্য তার কুরসি থেকে আল্লাহ পাক তাকে সরাননি। এই মোদিজি এসেছে মাত্র পাঁচ বছর, দশ বছর, বিশ বছর ক্ষমতায় থাকবে, তারপরে তার গদি উল্টে যাবে, কিন্তু খাজা গরিবে নওয়াজের গদি উল্টাবে না। আল্লাহ পাক ওনাকে সুলতানুল হিন্দের মর্যাদা দিয়েছেন। জোরে বলো। খাজা সাহেব যখন আরব দেশ থেকে আসার সময় রাসূলুল্লাহ রওজা টাচ করে চলে আসছিলেন, হুজুরকে বললেন, হুজুর আমি কোন দিকে যাব? আল্লাহ নবী বললেন, বাবা এই আমার ঝান্ডাটা নিয়ে যাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ঝান্ডাটা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে হিন্দুস্তানে গেড়ে দেবে। খাজা সাহেব পার্টির ঝান্ডা গাড়েননি, তিনি রাসূলুল্লাহ ঝান্ডা গেড়েছিলেন। আজ ভারতে রাজা চেঞ্জ হয়, কিন্তু সুলতান চেঞ্জ হয় না। বিশ্বাস করুন, এখানে আমি মুসলমান রাস্তা দিয়ে গেলে লোক আমাকে দেখে থুতু দেয়, চায়ের দোকানে আমার পাশে কেউ বসতে চায় না, বাসে ট্রেনে আমার মাথায় টুপি, চেহারায় দাড়ি, মুসলমান গন্ধ পেলেই লোক উঠে পালায়। কিন্তু খাজা গরিবে নামাজ কেমন রসুলের গোলাম ছিলেন, কেমন ঝান্ডার নিচে তিনি এসেছিলেন। আমি তো পার্টির ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ানোর পরেও হিন্দু মুসলমান এক করতে পারিনি। আর খাজা সাহেবের উপরে কোরবান যান, খাজা সাহেব রসুলুল্লাহ ঝান্ডা গেড়ে দেবার কারণে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ, শুধু মুসলমানেরও নয়, হিন্দু ভাইয়েরা, খ্রিস্টানরা, ইহুদিরা, নাসারারা, জৈনরা, তারা সব খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের মাজারে গিয়ে হুজুরকে স্যালুট দিচ্ছে। এটাই তো পার্থক্য। আর আপনি বাংলায় চলে আসুন তো অনেক দূর হয়ে গেল, বলে হুজুর অনেক দূর, কি করে জানবো অত কিছু, এ পাশে যান না। জি, বাংলা সরজমিনে চৌত্রিশ বছরের একটা শাসক ক্ষমতায় ছিল, তার আগে কংগ্রেস সরকার ছিল, তারপরে সিপিএম এলো, এখন তৃণমূল আছে। বিশ্বাস করুন, এনারা থাকবেন। আবার মানুষ যখন চাইবেন না ক্ষমতা থেকে বিদায় দেবেন না, দেবেন না, দেবেন। এই যে ক্ষমতার চেঞ্জ হবে, কিন্তু বাংলার জমিনে একশো বছরের অধিক কাল ধরে একজনের ক্ষমতা আগেও চলেছে, এখনো চলছে, ইলা ইয়াউমি ইউবআসুন, To the day of the final judgment, শেষ দিন পর্যন্ত তার হুকুমাতে বাংলা সরজমিনে চলবে, তার হুকুমাত কেউ কেড়ে নিতে পারবে না। তিনি অন্য কেউ নন, তিনি হলেন আমিরুশ শরিয়া মাহিয়ে সুন্নাহ আলা হযরত দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। দাদা হুজুর পাটির ঝান্ডা গেড়েছিলেন, রাসূলের ঝান্ডা। আসুন, আর দেরি নয়, সময় বয়স তো পার হয়ে গেল, আসুন রাসূলুল্লাহ ঝান্ডার নিচে সমবেত হয়ে যান। আমি আর আপনি নিজেকে গোলাম বলে দাবি করব, আর হুজুরের উল্টো কাজ করব, আর মোদিজির উপরে বন্দুক রেখে আমি গুলি চালাবো যে দোষ ও করছে। আপনারা কি মোদিজিকে পাগল ভাবেন নাকি? ও কি ইসলামের উন্নতি করবে বলে মনে হয়? যোগী ইসলামের গুণকীর্তন করবে বলে আপনার মনে হয়? আপনি খালি দোষ দিচ্ছেন ওকে। আরে ও কোন দিন বলেছে আমি ইসলাম ধর্ম ঠেকা নিয়েছি, আমি বাঁচাবো? ও তো ইসলামের দুশমন, ও তো ক্ষতি করবেই। এই তো কালকে একটা খবর, কালকে গতকালকে মোদিজি ভাষণ দিচ্ছে, দেশের প্রাইম মিনিস্টার। কেন ইমাজিন, সংবিধানের উপরে হাত দিকে যিনি ভারতের মানুষের জন্য সর্বধর্মকে সমান চোখে দেখবেন বলে ওত নিয়েছে, সেই মানুষটা ভাষণ দিচ্ছে, বলছে কোন একটা পূর্ববর্তী সরকারের নামে বদনাম করে বলছে যে সেই সরকার নাকি বলেছিল ক্ষমতায় থাকার সময় যে ভারতের যত সম্পত্তি সব মুসলমানদেরকে দিয়ে দেবো। অথচ ভারতের ইতিহাসে এই রকম কোনো ঘটনা কোনোদিন ঘটেনি। আমার হিন্দু ভাইদের সরলমতি হিন্দু ভাইদের মনে হিংসা ঢোকাচ্ছে মুসলমানদের ব্যাপারে, মুসলমানদের ব্যাপারে। তো ও তো দুশমন, ও তো সব সময় দুশ্মনী করবে। কিন্তু আপনি ঘরের লোক হয়েও হুজুরের ধাজিয়া ওড়াবেন যে হুজুর বলে গিয়েছেন এক কাতরা যদি কেউ সুদের পয়সা খায়, ছত্রিশ বার মায়ের সাথে জেনা করলে যেমন গোনা হয় সেই রকম গোনা তার হবে। আজকে ঘর ঘর সুদ, ঘর ঘর সুদ, এগুলোকে মানুষ মনে করছে চালের খুদ। Don't care, কোনো ব্যাপারই নয়। বিশ্বাস করো, সুদকে মানুষ কোনো কিছু মনেই করছে না। আল্লাহু আকবার কাবীরা। যখনই আপনি এই সুদ খেয়ে আপনি যখন দোয়া চাইবেন, দোয়া কবুল হবে? সুদ কি আপনি ইবাদত করবেন, ইবাদত কবুল হবে? আল্লাহ আপনাদেরকে বোঝার, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বিশ্বাস করুন, যতক্ষণ না এই সুদ আমাদের সমাজ থেকে যাবে, হারাম মাল আমরা যতক্ষণ না বর্জন করব, পরের কেড়ে নেওয়া মেরে নেওয়া না ছাড়বো, ততদিন পর্যন্ত আমরা যতই লাইলাতুল কদরে কাঁদি আমাদের মুকাদ্দার চেঞ্জ হবে না।
আমার রাসূলুল্লাহ বলেছেন, একজন মানুষ বহুদূর থেকে সফর করে বাইতুল্লাহ শরীফে এসে হাজির হলেন, মাথার চুলগুলো উস্কো খুস্কো, চেহারায় তার সফরের ক্লান্তি। ওই মানুষটা এসে কাবার গিলাফ ধরে চিৎকার করে বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি। আমার নবী, আপনার নবী, দয়ার নবী বলছেন, সে কাবা শরীফে দাঁড়িয়ে আছে, হেরেমে সরজমিনে দাঁড়িয়ে আছে, সামনে তার পৃথিবীর শ্রেষ্ঠ ঘর কাবা, আর সে ধরে আছে কাবার গিলাফ। যে কাবা শরীফের দিকে তাকিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, যে কাবার গিলাফ ধরে কাঁদলে তার কানতে দেরি হবে, আল্লাহর সে দোয়া কবুল হতে দেরি হবে না। যে হেরেমে সরজমিনে দাঁড়িয়ে বান্দা হাত উঠাতে দেরি, তেরি দোয়া না কভি আসর সে মালুল হুয়ে, ইধার জবা সে নিকলি উধার কবুল হুয়ে। যতক্ষণ আপনি ওইখানে পৌঁছাতে দেরি হবে, আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করতে দেরি করবেন না। কিন্তু রাসূল বলছেন ওই মানুষটা এত দূর থেকে সফর করে যাওয়ার পরেতেও আমার আল্লাহ তার দোয়াকে কবুল করছেন না। আল্লাহর নবী বলছেন করবেন কি করে? অমাতআমুহু হারামুন অমালবাসুহু হারামুন অমাসকানুহু হারামুন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলছেন সে যে পোশাকটা পরে আছে ওইটা হারামের পোশাক, সে যে খাদ্যটা খেয়ে দোয়াটা চাইছে ওই খাদ্যটাও হারাম, সে যে বাড়িতে ঘরটা বানিয়েছে ওটাও হারামের পয়সা। এই হারাম খেয়ে হারাম জায়গা থেকে হারাম লেবাস পরে রবের চৌকাটে কাবার মতো মোতাবাররাত জায়গায় দাঁড়িয়ে দোয়া করলেও আল্লাহ দোয়াকে কবুল করবেন না।
Change your mind, change your attitude right now. এক্ষুনি পরিবর্তন হবে। আমি কাল হব, জুম্মাবারে পরিবর্তন হব, সামনে মাস থেকে আমি চেঞ্জ হয়ে যাব না। মেন্টালিটি চেঞ্জ করুন। যদি মেয়ের বাপের কাছ থেকে কিছু নিয়ে থাকেন, কিছু যৌতুক নিয়ে থাকেন, পণ নিয়ে থাকেন, ফেরত দেন, ফেরত দেন। টাকাটা নিয়ে সোজা মেয়ের বাপের কাছে চলে যান। আমার মহল্লায়, আমার গ্রামে, আমার পাড়াতে বিশ্বাস করুন একবার জলসা হচ্ছিল, সেই জলসাতে ওলামায়ে দ্বীনেরা ওয়াজ করেছেন এর বিরুদ্ধে, পণের বিরুদ্ধে। সকালবেলা ঘুম থেকে উঠে শ্বশুরের কাছ থেকে পণ নিয়েছিল, তৎকালীন সময় ভালো রকম টাকা নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি, সোজা টাকা পয়সা নিয়ে শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুর মশাইকে ফেরত দিয়ে এসেছে। বলেন আলহামদুলিল্লাহ। আজ আমার আপনাদের ভিতরে যদি কেউ নিয়ে থাকে মেয়ের বাপের কাছ থেকে দিয়ে দেন, ফেরত দিয়ে দেন। কারবারে যদি বড় হতে চান, যদি সংসারে টাকা পয়সা বারাকা পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে হালাল রোজগার করতে হবে। মনে রাখবেন, হারামে হরকত, হালালে বরকত। আপনি যত কম হোক হালাল, ও দিয়ে আপনার দিন কেটে যাবে, কিন্তু হারাম যতই কামাই করুন না কেন, বিশ্বাস করুন মাস শেষে আপনার কিচ্ছু থাকবে না। হারাম ছাড়ুন। এই দিয়ে দোয়া চাইলে কি করে দোয়া কবুল হবে? আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি রাসূলুল্লাহর গোলাম বলে দাবি করব। আর নন মুসলিমরা, আপনি ভেবেছেন আমাদের ওয়াজ শুনে উরি সর্বনাশ, ওরা সব মুমিন হয়ে যাবে? আপনি কি ওদেরকে পাগল ভেবেছেন? আমাদের মুসলমানদের মনে তামান্না, আমরা এত বড় জলসার গেট করব, পঞ্চানন তলাওয়ালাদের দেখিয়ে দেবো, শিবতলাওয়ালাদের দেখিয়ে দেবো। ওদের পুজো যখন হয় তখন তো একটা গেটও করতে পারে না, আর আমরা জলসা এমন দেবো ফাটিয়ে দেবো, পঞ্চাশটা চোং লাগাবো, জলসা কাকে বলে দেখিয়ে দেবো। বিশ্বাস করুন, আমাদের মনের তামান্না এই জলসা করে, জলসা দিয়ে ইসলামের বিরাট বড় উপকার হবে। মানুষ ফটাফট শুনবে আর ইমানের কালমা পড়ে মুসলমান হবে না।
স্বাধীনতার সেভেন্টি টু ইয়ার্স, বাহাত্তর বছর পার হয়ে গিয়েছে। এই জলসার পিছনে আমরা কোটি কোটি টাকা খরচা করেছি, কিন্তু end of the day net fall zero. কি আছে? একটা নন মুসলিম আমাদের জলসা দেখে জলসা শুনে মুসলমান হয়নি, আর নন মুসলিম তো দূর কি বাত, মুসলমানরা নিজেরাও পরিবর্তন হয়নি। বড় আফসোসের ব্যাপার, মুসলমানরা নিজেরা পরিবর্তন হয়নি। আপনি জানেন, আমি বড় দুঃখের সাথে বলছি, নন মুসলিমদের ইমানের কালমা পড়ার পিছনে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছে তারা হলাম আমরা মুসলমানেরা। আমরা মুসলমানেরা নন মুসলিমদের ইমানের ইমান আনার পক্ষে আমরা প্রধানতম বাধা, আমরা মুসলমানেরা। যদি বলেন কেন, তাহলে বাইজিদে বোস্তামির জামানায় আপনাকে নিয়ে যাব। বাইজিদে বোস্তামি, ওনার জামানায় একজন মুসলমান যুবক ছেলে, একটা ইহুদি যুবকের সাথে বন্ধুত্ব ছিল। মুসলমান যুবকটা প্রতিদিন ওই ইহুদি যুবককে বলতো, তুই কালমা পড় কে মুসলমান মান যা। দুজনে একসঙ্গে শেয়ারে বিজনেস করতো, পার্টনারশিপে শেয়ারে বিজনেস করতো, পার্টনারশিপে। তো দুজনের ভিতরে খুব বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ ছিল। বিশ্বাস করুন, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, বারবার বলে তুমি ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যাও। ইহুদি কোনো উত্তর দেয় না। এই করতে করতে অনেক দিন পরে মুসলমান যুবকটা একদিন মনে মনে তামান্না করেছে, একদিন এমন ধরবো ওকে ছাড়বো না, ওই ইয়েস অর নো, ইস পার তো নয় উস পার, যে কোনো একটা তোমাকে আনসার দিতেই হবে। এই নিয়ত করে ওরা কি করেছেন, ওই ইহুদি যুবকের কাছে গিয়ে হাজির, গিয়ে বলছে যে তোমাকে আজকে বলতে হবে তুমি ইসলামের ইমানের কলমা পড়বে কি পড়বে না। ওই সময়তে ইহুদি বলছে, সত্যি কি আমাকে বলতে হবে? বলে হ্যাঁ। বলে তাহলে একটা কথা আমি জিজ্ঞাসা করি। বলে কি কথা? বলে আমি তোমার কলমা পড়ে মুসলমান হব না বাইজিদে বোস্তামি যে কলমা পড়ে মুসলমান হয়েছে ওই কলমা পড়ে মুসলমান হব? তুমি যে কলমা পড়ো ওইটা পড়ে মুসলমান হব না বাইজিদে বোস্তামি যে কলমা পড়ে ওই কলমা পড়ে মুসলমান হব? সঙ্গে সঙ্গে যুবক বলছে, আমার কলমা আর বাইজিদে বোস্তামির কলমা দুটো আলাদা নাকি? নেভার, দুটো একই কলমা। বলো না, আমি দুই কোয়ালিটির মুসলমান দেখেছি, এক তোমাকে দেখেছি আর এক বাইজিদে বোস্তামিকে দেখেছি। বলে তার মানে? বলে তার মানে হলো এটাই, তোমাকে আমি আমার সাথে বিজনেস করতে দেখেছি। আমি একজন নন মুসলিম, আমার ধর্মে ওই সুদ খাওয়া, ঘুষ খাওয়া, পরের মেনে নেওয়া, কাস্টমারকে ঠকানো বিশাল বড় অপরাধ নয়, কিন্তু তোমার ধর্মে এগুলো মস্ত বড় বড় কাবিরা গোনা, এগুলোর গোনা মাফ হবার সম্ভাবনা কম। কিন্তু আমি তোমার সাথে বিজনেস করে দেখেছি, আমিও ঘুষ খাই, তুমিও ঘুষ খাও, আমিও পরের পরকে ঠকবাজি করে টাকা কামাই করি, তুমিও তাই করো। কিন্তু অপরদিকে বাইজিদে বোস্তামি যে কালমা পড়ে মুসলমান হয়েছেন, ওনার নামে আজ পর্যন্ত শুনিনি কারোর নামে কারোর কাছ থেকে এক চারানা পরিমাণ সম্পদ উনি মেরে নিয়েছেন।
এক চারানা পরিমাণ সম্পত্তি আমি শুনিনি। আমি দেখেছি তোমার মতো মুসলমানকে, বাইজিদে বোস্তামিকে। তুমি আমা, আমিও ঝুট বলি, তুমিও ঝুট বলো, কিন্তু বাইজিদে বোস্তামি জন্মের পর থেকে তিনি কোনোদিন মিথ্যা বলেননি। বলুন না সুবহানাল্লাহ। ওই সময়তে যুবক মুসলমানের মাথা হ্যাট হয়ে গেল। বিশ্বাস করুন, আজকে তাদের সঙ্গে আমাদের পার্থক্য কোন জায়গায়? কোন জায়গায়? একটাই জায়গায় পার্থক্য, সেটা হচ্ছে আমি আর আপনি আধার কার্ডে মুসলমান, নামটা আমার মুসলমান আধার কার্ডে, বাকি নন মুসলিমদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমাদের কোনো বিভেদ নেই, কোনো বিভেদ নেই। এলআইসি মুসলমানের ঘর ঘর ঢুকে পড়েছে। বিশ্বাস করুন, আপনি আমি নিজেরা ঝুট বলছি, ওয়াদা করে ওয়াদা নিভাই না, বোনের সম্পত্তি দিই না। মা অসুস্থ, বড় ভাই নিয়ে মাকে নিয়ে চলে গিয়েছে আপনার কি বলে পাঁশকুড়াতে রেজিস্ট্রি অফিসে, ছোট ভাইগুলোকে না জানতে দিয়ে অসুস্থ মাকে নিয়ে তার টিপসই দিয়ে জমি জায়গা হাতিয়ে নিয়েছে। আছে না নাই? তাহলে কি পার্থক্য নন মুসলিমদের সাথে আপনার আর আমার? আপনি ভাবছেন যে নন মুসলিমরা আমাদের ওয়াজ শুনে তারা মুতাসসির হবে না? মানুষ ওয়াজের চেয়ে আখলাক দেখে বেশি পরিবর্তন হয়। আখলাক তাসির ফেলে। রাসূলুল্লাহ ওয়াজ কম করেছেন, বেশি হুজুর আখলাক দেখিয়েছেন। আচ্ছা বলুন তো, আল্লাহর নবীকে আল্লাহ নবুয়ত দিয়েছিলেন কবে? কবে দিয়েছিলেন? কথা বলে না। চল্লিশ বছরে। এটা আমরা শুনেছি, এটা ভুল কথা। চল্লিশ বছরে হুজুর নবুয়ত পাননি। আপনি বলেন হুজুর আপনি নতুন কথা, হ্যাঁ আমি যেটা কোরআন সুন্নাহ থেকে আপনাকে বলছি, চল্লিশ বছরে হুজুর নবুয়ত পাননি। হুজুর নবুয়তের ঘোষণা দিয়েছিলেন চল্লিশ বছর বয়সে। বলুন না সুবহানাল্লাহ। ঘোষণা দেওয়া আর পাওয়া দুটো এক নাকি? আপনাদের এলাকায় একজন রাত একটা সময় মারা গিয়েছে, কটায়? রাত একটায়। এখন ওই সময় কি মসজিদে মাইকে ঘোষণা করে দেওয়া হবে অমুক মারা গিয়েছে? মানুষ ঘুমাচ্ছে, নিজের কাজ নিয়ে ব্যস্ত। এত রাত্রে মসজিদে মাইক অন হলে পাবলিকের ভিতরে পেরেশান শুরু হয়ে যাবে, এরা মনে করবে কোনো চোর ডাকাত পড়লো নাকি। ওই জন্য তার মৃত্যুর খবরটা গোপন রাখা হয়, রেখে সকাল সাতটার সময় ঘোষণা করা হচ্ছে। এখন সকাল সাতটায় ঘোষণা করা হলো। ঘোষণা সাতটায় হলো মানে কি মৃত্যুটা সাতটায় হয়েছে না আরো আগে হয়েছে? রাসূলুল্লাহর নবুয়তের ঘোষণা হয়েছে চল্লিশ বছর বয়সে। আম ভাবে হুজুর পাবলিকালি ঘোষণা করেছেন চল্লিশ বছর বয়সে। আসলে নবুয়ত চল্লিশ বছরে পাননি, কবে পেয়েছিলেন?
বিশ্বাস করুন, আল্লাহ নবীকে সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ।
হুজুর আপনি কবে নবুয়ত পেয়েছিলেন? আমরা তো জানি চল্লিশ বছরে। এইবারে আমাকে না জিজ্ঞেস করে, অমুক হুজুরকে না জিজ্ঞেস করে স্বয়ং মদিনাওয়ালাকে জিজ্ঞাসা করুন। আল্লাহ নবী উত্তরে কি বলেছিলেন জানেন? কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন, না জব থা না আব থা না তব থা না কব থা, না ইধর থা না জিধর থা, না শাজার থা না হাজার থা, না জিন্ন বশর থা, না জমি থা না জমা থা, না মকি থা না মকা থা, ना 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 जन्नत था ना ईमा था, ना हूर था ना गिलमान था। एक तो बनाने वाला खुदा था और दूसरा बनने वाला मुस्तफा था।
বিশ্বাস করুন, আল্লাহ নবী বলছে কুনতু নবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আমাকে জিজ্ঞেস করছো কবে আমি নবুয়ত পেয়েছি? শোনো, যখন তোমাদের আদি পিতা আদম নবীর মাটি আর খামির, মাটি আর পানি একসঙ্গে মেলালে তবে তৈরি হবে খামির। ওই খামির করার আগেও আল্লাহ তোমাদের নবীকে নবী বানিয়ে রেখে দিয়েছিলেন। এখন আল্লাহ নবী বানালেন আদম সৃষ্টির আগে আমার নবীকে নিজের কাছে রেখে দিলেন। দুনিয়ার মানুষের কাছে চল্লিশ বছর পর্যন্ত জানতে দিলেন না কেন? এর হিকমতটা কি? আহা, আল্লাহ নবীকে চল্লিশ বছরের আগে জন্ম থেকেই যিনি নবী, ঈসা নবী তো জন্ম থেকেই নবী। কোরআন বলছে ঈসা নবীকে যখন ঈসা নবীর মায়ের ব্যাপারে ইলজাম দিয়েছিল সব এলাকার মানুষেরা যে বাচ্চার আমদানি কোথা থেকে করলে, কোরআন বলছে ঈসা নবীর মা ফাআশারাত ইলাইহি, ওই বাচ্চার দিকে ইশারা করলো, যা জিজ্ঞাসা করার ওকে করো, আমি কিছু বলতে পারবো না। তখন লোকেরা বলল কাইফা নুকাল্লিমু মান কানা মান কানা ফিল মাহদি সাবিয়া, আমরা কেমন করে ওই বাচ্চাটার সাথে কথা বলবো যে দোলনায় দোল খাচ্ছে। তখন মা মরিয়াম আল্লাহর কাছ থেকে আদিষ্ট হয়ে বললেন, ও তুমি কিছু বলো না, বাচ্চার দিকে খালি ইশারা করে দাও। এমন সময়তে ওই বাচ্চা দোলনায় যখন দোল খাচ্ছিলেন, আমার ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে যখন লোকেরা গিয়ে জিজ্ঞেস করলো, এই তোর বাপকে বল, তোর বাপকে। ওই সময় ঈসা নবী কি বলেছিলেন? কোরআন কি জানাচ্ছে? ঈসা নবী বলেছিলেন ইন্নী আব্দুল্লাহ,
ইন্নী আব্দুল্লাহি আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। বিশ্বাস করুন, ঈসা নবী তিনি বলেছিলেন কি জানেন, আমার কোনো বাপ নেই, আমার একটা সৃষ্টিকর্তা আছে যে আল্লাহ আদম নবী আর হাওয়াকে আমার আল্লাহ বিনা পিতায় সৃষ্টি করেছেন, বিনা পিতা মাতায় সৃষ্টি করেছেন। আমারটা তো আল্লাহকে আল্লাহর কাছে সৃষ্টি করানো সহজ, আমার তো কমসে কম একজন মা আছে, বাপ নাই বা নাই থাকলো, আমার একজন সৃষ্টিকর্তা আছে, তিনি হলেন খালিক, আমি হলাম তার বান্দা, তিনি হলেন মাহবুদ, আমি হলাম তার আব্দ, তিনি হলেন রব, আমি হলাম তার রাসূল। তবে শোনো শোনো, ইন্নী আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ পাক মায়ের গর্ভ থেকে আমাকে নবী বানিয়েছেন আর আমাকে তিনি আসমানি কিতাব ইনজিল দিয়ে জমিনে পাঠিয়েছেন।
ঈসা নবী দোলনায় দোল খাচ্ছে। তিনি বলছেন জন্ম থেকে আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছে। আর এদিকে আমরা হুজুররা ওয়াজ করছি যে আমাদের নবীকে আল্লাহ পাক চল্লিশ বছরের নবুয়ত দিয়েছে। এখন খ্রিস্টানেরা বলবে তোমরা সেই নবীর ইত্তেবা না করে আমাদের মতো নবীর ইত্তেবা করো, যে নবীটা মায়ের গর্ভ থেকে নবী হয়ে এসেছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? অথচ সব নবীর উপরে মর্যাদা কার? আমার নবী। आने वाले जितने आए वो सारे नबी मेरे आका नबियों के नबी, आने वाले जितने आए वो सारे पैगंबर मेरे आका पैगंबरों के पैगंबर, आने वाले जितने आए वो सारे रसूल मेरे आका रसूलों के रसूल। उनके लिए सिर्फ नबूवत, आका के लिए खत्म नबूवत। उनके नबूवत तो फैली, आका के नबूवत साथी, उनके नबूवत के बाद नबूवत, आका के नबूवत के बाद क़यामत। उनके लिए सिर्फ उम्मत, आका के लिए खत्म नबूवत, खत्म आका के लिए खैर उम्मत, उनके लिए किताबुल्लाह, आका के लिए कलामुल्लाह। उनका मेराज फर्श पर, मगर मेरे आका का मेराज अर्श पर।
বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, সমস্ত নবীদের মাকামের উপরে আল্লাহ যাকে মর্যাদা দিয়েছে তিনি আমার নবী। এখন ঈসা নবী তিনি এসে বলছেন আমাকে মায়ের গর্ভ থেকে আল্লাহ নবী করে পাঠিয়েছে। আর আমরা নিজেরাই যদি আত্মঘাতী গোল দিই, বলি আমাদের নবীকে চল্লিশ বছর বয়সে আল্লাহ নবুয়ত দিয়েছে, কথাটা কতটা বেমানান হবে। অথচ হাদিস পাকে এসে রাসূল বলছেন কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, যখন কিচ্ছু ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, না জমি থা না জামা থা, না মাকি থা না মাকা থা, বিশ্বাস করুন কেউ ছিল না, এক আল্লাহ ছিলেন আর আমি তার হাবিব মুহাম্মদ আরবি ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সময় আল্লাহ তোমাদের নবীকে নবী বানিয়ে রেখে দিয়েছিলেন। এবার আসুন, আমার প্রশ্ন হলো, আল্লাহ যদি অত আগে নবী বানান তাহলে চল্লিশ বছর পর্যন্ত রসুলের নবুয়তকে গোপন করার রহস্যটা কি? কথা বুঝতে পারছেন না? লা ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। বিশ্বাস করুন, জ্ঞানী লোকের কোনো কাজ হিকমত থেকে খালি নয়। সবচেয়ে জ্ঞানী হচ্ছেন আমার আল্লাহ, তার হিকমত থেকে কোনো কিছু খালি নয়। তিনি যখন চল্লিশ বছর লুকিয়ে রেখেছিলেন তার কারণ কি জানেন? এই চল্লিশ বছর রাসূলুল্লাহর আখলাক টোটাল মক্কা নগরী সবাইকে আমার রাসূলুল্লাহর আখলাকটা আল্লাহ নিজে চোখে দেখার সুযোগ করে দিয়েছিলেন যে হুজুর কেমন, হুজুর কেমন, হুজুর কেমন। আবু জেহেল, আবু লাহাব, হুজুর নবুয়তের এলান ঘোষণা করেননি। আবু জেহেল, আবু লাহাব মক্কার সেহেনে বসেছিল। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার এন্ট্রি করছেন মক্কা শরীফের বাইতুল্লাহর হেরেমের দিকে। ওই সময় আবু জেহেল, আবু লাহাব আমার রাসূলকে দেখে উঠে দাঁড়িয়ে পড়লেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, বিশ্বাস করুন, আপনাদের কষ্ট হচ্ছে? হ্যাঁ, এখন শ্রোতারা প্রেসার কুকার হয়ে গেছে, এখন বলবে কিচ্ছু কষ্ট হচ্ছে না। আর সকালবেলা চায়ের দোকানে গিয়ে আমার সবরেসানি করবে, কথা ঠিক কিনা?
বিশ্বাস করুন, আপনাদেরকে আর কয়েকটা মিনিট কষ্ট দিয়ে আমি বিদায় নিয়ে চলে যাব। আমি বলছিলাম আবু জেহেল আবু লাহাব উঠে দাঁড়িয়েছে, তখন তার খাদেম খুদ্দামরা বলছে, আরে আপনি তো আমিরে কুরাইশ, আপনি তো সর্দার, you are our leader man, why are you standing to see the prophet, see the Muhammad? আপনি কেন ওই এতিম মুহাম্মদকে দেখে আপনারা উঠে দাঁড়াচ্ছেন? আবু জেহেল আবু লাহাবের বেসাখতা জবাব ছিল, আমরা ওই এতিমকে দেখে নয়, বরং ওর সচ্চাই ও সাদাকাত দেখে আমরা সম্মানে উঠে দাঁড়িয়ে পড়েছি। জোরে বলুন। বিশ্বাস করুন, তখনও হুজুর নবুয়তের ঘোষণা দেননি, তখন চিত্র এই, মক্কার কাফের মুশরিক সব টাকা পয়সা জমা দিয়েছে রসুলের কাছে, তখনও রাসূলুল্লাহ নবুয়তের ঘোষণা দেয়নি। ওর কাছে কেন জমা দিচ্ছে? ও তো আপনাদের ধর্ম মানে না, দেবদেবীতে তিনশো ষাটটা দেবদেবীতার গিয়ে পুজো করে না, তো ওর কাছে জমা দিচ্ছেন কেন? ওরা বলেছিল পুরে মক্কে ধরতি মে मोहम्मद जैसा कोई अमानत वाला और नहीं है। জোরে বলবে না সুবহানাল্লাহ। ये তো আমিন बनकर আয়া, এর চেয়ে আমানতদার দ্বিতীয় কেউ নেই, তারাই আখলাক। একদিন আমার নবী ডেকেছেন, আল্লাহ যখন বললেন, এইবারে বললেন ঘোষণা দাও, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, charity begins at your home, নিজের এলাকা থেকে নিজের বাড়ি থেকে দাওয়াতি কার্য শুরু করো।
ও আমার হাবিব, আমার নবুয়ত, আমায় আমি যে নবুয়ত তোমাকে দিয়েছি, যে তাওহীদ তোমাকে দিয়েছি, এই তাওহীদটা তুমি এবারে তোমার নিকটাত্মীয়দের মাঝে প্রচার করা শুরু করে দাও। আমার নবী পাক ওই সময় সাফা পাহাড়
দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে পড়ে ডাক, ও ইয়া সাহেবা। আরবে এই ডাকটা এমার্জেন্সি টাইমে ডাকা হতো, যখনই কোথাও আগুন লেগে যেত, কোথাও শত্রু হামলা করত, বিপদ আসতো, তখন তারা এই সাফা পাহাড়ে দাঁড়িয়ে আওয়াজ দিত। উঁচু জায়গায় দাঁড়িয়ে আওয়াজ দিলে আওয়াজ জোর হয় না, কথা বলে না। তখন তো মাইকিং এর ব্যবস্থা ছিল না, সবাই কি হতো পাহাড়ের উঁচু জায়গায় উঠে আওয়াজ দিত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ পেয়ে যে আমার হাবিব, এবার মানুষকে তুমি খুললাম খুললা নবুওয়াতের ঘোষণা করে দাও, আর লুকিয়ে রাখার দরকার নেই, তোমার বয়স চল্লিশ বছর হয়ে গিয়েছে, এবার তুমি ঘোষণা করো। আল্লাহর নবী তখন কি করলেন জানেন? তখন তাদেরকে ডাকলেন, ডেকে যেই ডেকেছেন আমিরে কুরাইশ, আব্দে মানাফ, হাশেমের সমস্ত লোকেরা তারা ছুটে চলে এসেছে, বড় বড় লিডার আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, সাইবা, সব হাস্তিরা এসেছেন। এসে হুজুর দাঁড়িয়ে আছেন পাহাড়ের উপরে, ওরা সব পাহাড়ের নিচে তলদেশে পাদদেশে দাঁড়িয়ে আছে। আমার নবী ওই সময় বললেন, আচ্ছা আমরা আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছন দিক থেকে একদল সৈন্য তোমাদেরকে আক্রমণ করতে আসছে, তাহলে কি তোমরা আমাকে can you believe me, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সাফা পাহাড় খুব বেশি উঁচু নয়, এখনো মক্কা শরীফে কাবা শরীফের পাশে তাওয়াফের পরে সাফা মারওয়া সাই করতে হয়। এখনো পাহাড়ের কিছুটা অংশ আপনাকে নিজের চোখে দেখানো যাবে, বাকিটা সব মার্বেল পাথর বিছিয়ে সাফা মারওয়া হাজিদের সুবিধার জন্য করে দেওয়া হয়েছে। তো যাই হোক, খুব বেশি উঁচু নয়। তো সেই পাহাড়টায় আস্তে আস্তে আরবের কিছু লোক তারা উঠে হুজুর যেদিক থেকে শত্রু আসবে কথা বলেছে সেই দিকে তাকিয়ে দেখছে।
সত্যি সত্যি আসছে, সত্যি সত্যি দূরে দেখছে, এদিক ওদিক তাকাচ্ছে। তাকানোর পরে সব নেমে এলো। নেমে কি বললো? বললো আমাদের চোখ দিয়ে আমরা দেখার চেষ্টা করেছি সত্যি শত্রু আসছে কিনা,
সত্যি শত্রু আসছে কিনা,
কিন্তু আমাদের চোখে আমরা দেখতে পাইনি শত্রুর কোনো
নাম নিশানা দেখতে পাইনি।
তারা নিচে নেমে এসে বলল আমরা শত্রু দেখিনি, ঠিক কথা, কিন্তু এটা আমাদের চোখের দোষ। কিসের দোষ বাপ? কথা বলে না। চোখ দিয়ে দেখতে পাইনি, এটা আমাদের চোখের দোষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেছেন শত্রু আসছে, আমরা দেখতে পাইনি, এর মানে হলো হাম আন্ধে হ্যাঁ মগর মোহাম্মদ তো সচ্চা হ্যায়।
আমরা দেখতে পাইনি, এটা আমাদের চোখের পাওয়ার কমে গেছে,
কিন্তু তোমার জবান থেকে যেটা বেরিয়েছে, जो तेरी জবান সে নিকলি ও তো হোকে রহেগা। তুমি যখন বলছো তখন নিশ্চিতভাবে তুমি সত্য কথাই বলছো, কারণ মায়ের গর্ভ থেকে নিয়ে এই চল্লিশ বছর পর্যন্ত you never spoke a lie, আপনি কোনোদিন একটা মিথ্যা কথা পর্যন্ত বলেননি। বলবেন না সুবহানাল্লাহ? আহা, আপনি বলুন, যে লোকটা সারা জীবন মিথ্যা, চল্লিশ বছর পর্যন্ত মিথ্যা বলেননি, আমার রাসূলুল্লাহকে আল্লাহ মক্কার কাফেরদের কাছে পরিচয় করিয়েছিলেন সত্যবাদী রূপে। চল্লিশ বছর পর্যন্ত তারা দেখেছে সবাই ঝুট আর ঝুট, একে ফোরটি সেভেন এর মতো।